الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. أيها الأحباب الكرام، أرجو أنكم بالسلامة والعافية وترون شاشة اللابتوب جيدا. الآن نحن نعلمكم من الكتاب الطريق إلى العربية، كاتبها أبو طاهر المصباح حفظه الله ورعاه، إنه في هذه الأيام من المرضى، فلهذا عليكم أن تدعوا له إلى الله بعد الصلوات الخمس إن شاء الله. نحن نستفيد من هذا الكتاب أكثر بكثير، وكثير من الطلاب قالوا لي هذا الكتاب مفيد جدا، إن تعلموا هذا الكتاب جيدا نحن نحصل هذا الكتاب من هذا الكتاب علوما كثيرة على علوم كثيرة إن شاء الله. فأيها الأحباب الكرام، فهيا نبدأ درس اليوم. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা আজকে যে কিতাবটা পড়তে যাচ্ছি কিতাবের নাম হচ্ছে আত-তরিক ইলাল আরবিয়্যা। ফন্টটা একটু ভিন্ন, আপনারা দেখতে পাচ্ছেন সবাই? আত-তরিক ইলাল
জি হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আত-তরিক শব্দের অর্থ হচ্ছে পথ, ঠিক আছে।
আরবি।
আর আলিফ লাম হচ্ছে এটা মারিফার জন্য, নির্দিষ্ট করার জন্য এসেছে, যেটাকে আমরা ইংলিশে বলি ডেফিনিট, ঠিক আছে, ডেফিনিট করার জন্য এসেছে। আত-তরিক মানে পথটি, ইলা অর্থ দিকে, আল আরবিয়া অর্থ আরবি ভাষা বা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। তাহলে মূল অর্থ হয় আরবি ভাষার দিকে পথটি, এটা হচ্ছে মূল অর্থ। তো এইটা হচ্ছে একটা তাবিরের মতো, এটার অর্থ দাঁড়ায় আরো এসো আরবি শিখি। তবে মূল অর্থ কি? আরবি ভাষার দিকে পথটি, ঠিক আছে। তবে ভাবার্থ দাঁড়াবে কি? এসো আরবি শিখি। বলেন সবাই, ভাবার্থ কি দাঁড়ায়? এসো আরবি শিখি। এখন আমি যদি বলি এসো হাদিস শিখি, আরবি কি হবে? আত-তরিকু ইলাল হাদিস। এসো কোরআন শিখি, আরবি কি হবে বলেন?
আত-তারিক ইলাল কোরআন।
ইলাল কোরআন, ঠিক আছে। এসো তাজবিদ শিখি, আত-তরিকু ইলা তাজবিদ।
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 এভাবে আমরা কি নিজেরা বাক্য তৈরি করতে পারবো। তাহলে এই যে কিতাবের নাম থেকেও কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। তো দেখেন পরবর্তী লাইনটা, নিচে যে লাইনটা আছে, ফি সালাসাতি আজজাইন। ফি সালাসাতি, ফি মানে মধ্যে, সালাসা অর্থ কি তিন, আজজা এটা হচ্ছে জুজউনের বহুবচন। কিসের? জুজউন এর বহুবচন আজজা। জুজউন শব্দের অর্থ হচ্ছে খণ্ড, পারা, ঠিক আছে, অংশ। তো সালাসাতি আজজা অর্থ তিন খণ্ড, আর ফি অর্থ মধ্যে, তিন খণ্ডের মধ্যে অর্থাৎ তিন খণ্ডে, অর্থাৎ এই কিতাবটা তিন খণ্ডে রচিত। তো আমরা প্রথম খণ্ডটাই পড়তে যাচ্ছি, আল জুজউল আউয়াল। আল জুজউ অর্থ খণ্ড, আউয়াল মানে প্রথম। আল জুজউল আউয়াল প্রথম খণ্ড অর্থ কি বলেন তো সবাই? প্রথম,
প্রথম খণ্ড।
হ্যাঁ। তো আমরা প্রথম খণ্ডটাই পড়তে যাচ্ছি।
দেখেন তালিফ, তালিফ শব্দের অর্থ কি বলেন? সংকলন। তালিফ অর্থ কি?
লেখক।
সংকলন। আর সংকলন করেছেন কি? আবু তাহের আল মিসবাহ, আবু তাহের আল মিসবাহ হাফিজাহুল্লাহ, উনি এটার কি করেছেন? সংকলন করেছেন। আমরা ওনার জন্য দোয়া করব, উনি খুবই অসুস্থ আছেন, যেটা আপনাদেরকে শুরুতে আমি বলেছিলাম। তো আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করে। তো দেখেন এখানে আছে কি আল ইহদা, মানে উৎসর্গ, অর্থাৎ এই কিতাবটা লেখককে কার জন্য উৎসর্গ করেছেন ওটা তিনি এখানে আরবিতে উল্লেখ করে দিয়েছেন। এই লাইনটা হয়তো আপনারা অনেকেই পড়তে পারবেন না, কেন এখানে কোনো হরকত নেই। পারবেন? কেউ পারবেন এখানে? হুম,
হ্যাঁ বল।
জি, পারবো ইনশাআল্লাহ।
জি পড়েন তো দেখি একজনে, দেখি কে পারে। জি পড়েন, কে পড়বে পড়েন। কেউ তো পড়লো না। আচ্ছা, আল ইহদা অর্থ কি? উৎসর্গ, ঠিক আছে। আতাশাররফু বি ইহদা হাযাল জুহদিল তাওয়াদি ইলা উম্মিনা দারিল উলুম বিদাউবান্দ সুম্মা ইলা মুরশিদি ইলাল আরবিয়্যা মাওলানা আব্দুল হাই বরিসালি আল মুহতারাম। এখানে লেখকে বলছে যে আমার এই শ্রমটুকু আমি উৎসর্গ করছি আমাদের প্রিয় প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ, অতঃপর আমার মুর্শিদ বা আমার পীর যাকে আমি অনুসরণ করি আরবি ভাষার ক্ষেত্রে, যার আমি অনুসরণ করেছি তিনি হচ্ছেন মাওলানা আব্দুল হাই বরিশালী মুহতারাম, তার জন্য উৎসর্গ করতেছি, ঠিক আছে। তো তিনি এভাবে কিতাবের উৎসর্গটা উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা কিন্তু কিতাবটা শুরু করে দিচ্ছি। কিতাবের শুরু করার আগে লেখক একটা পিকচার কিন্তু আমাদের সম্মুখে উপস্থাপন করেছে। দেখতে পাচ্ছেন আপনারা পিকচারটা? পিকচারটা দেখতে পাচ্ছেন সবাই?
জি, আল কারীম হাদিস শরীফ।
দেখেন এখানে কি বোঝানো হয়েছে।
যে কোরআন হাদিসের তালাবদ্ধ করা।
হ্যাঁ, এখানে বোঝানো হয়েছে যে কোরআন এবং হাদিসটা তালাবদ্ধ অবস্থায় আছে। এটাকে যদি খুলতে হয় আল লুগাতুল আরবিয়া, এই যে আল লুগাতুল আরবিয়া, এই আরবি ভাষাটা লাগবে। অর্থাৎ আমার এবং আপনার সামনে কোরআন এবং হাদিসটা কি আছে? তালাবদ্ধ অবস্থায় আছে। এটাকে যদি খুলতে হয়, এটার ভিতরে যেই হুকুম আহকামাত রয়েছে, ঠিক আছে, ওটা যদি আমি জানতে চাই আমাকে আল লুগাতুল আরবিয়া, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা জানা লাগবে। এছাড়া আমি কোরআন এবং হাদিস বুঝবো না। তাহলে আরবি ভাষা শেখা দরকার আছে নি বলেন? কোরআন এবং হাদিস শেখার জন্য আরবি ভাষা শেখা অনেক অনেক জরুরি।
জি।
তো আমরা মূল কিতাবের পড়া শুরু করে দিচ্ছি।
জি, আল বাবুল আউয়াল, প্রথম অধ্যায়। দেখেন প্রথম অধ্যায় লেখক এখানে কিছু কথা বলেছেন। আমরা এই কথাগুলো যেহেতু বাংলায় লেখা, এগুলো আমরা নিজেরা পড়ে নেবো ইনশাল্লাহ। কিতাবের পিডিএফ আমি ক্লাস শেষে আপনাদেরকে দিয়ে দেবো। আর দারসুল আউয়াল, প্রথম দরসটা দেখি সবাই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্লিয়ার দেখা যাচ্ছে?
জি জি।
আচ্ছা জি, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। জি, প্রথম পাঠ আমরা পড়তেছি। প্রথম পাঠে দেখেন কিছু শব্দার্থ আছে। কিতাবুন একটি বই, কুরসিয়ুন একটি চেয়ার, বাবুন একটি দরজা, জিদারুন একটি দেয়াল, কলামুন একটি কলম, বাইতুন একটি ঘর, মিসবাহুন একটি বাতি, সারিরুন একটি খাট। এই যে শব্দার্থগুলো আমরা দেখেছি, প্রথমে আমাদেরকে শব্দার্থগুলো শিখতে হবে। যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আপনাকে ফার্স্ট অফ অল বেশি বেশি ভোকাবুলারি, আলফাজে জাদিদা আপনাকে শিখতে হবে। যত বেশি আলফাজ শিখবেন তত আপনার ভাষা শেখাটা সহজ হবে, ঠিক আছে? এই জন্য লেখকের সর্বপ্রথম আপনাকে কিছু শব্দার্থ শেখাচ্ছে। তো কিতাবুন অর্থ সবাই আমার সাথে সাথে পড়েন দেখি। কিতাবুন অর্থ কি?
একটি বই।
একটি বই।
একটি বই।
হ্যাঁ, কলামুন একটি কলম, বলেন সবাই।
কলম একটি কলম।
একটি কলম।
সবাই সবাই পড়তে হবে। কুরসিয়ুন একটি চেয়ার,
একটি চেয়ার।
বাইতুন একটি ঘর,
কুরসিউন একটি চেয়ার, বাইতুন একটি
বাইতুন একটি ঘর।
একটি ঘর, বাবুন একটি দরজা, সবাই বলেন।
বাবুন একটি
একটি দরজা।
বা
মিসবাহুন একটি বাতি,
মিসবাহুন একটি
মিসবাহুন একটি বাতি।
জিদারুন একটি দেয়াল,
জিদারুন একটি দেয়াল।
জিদার।
সারিরুন একটি খাট।
সারিরুন একটি খাট।
খাট, জি। দেখেন এরপরে লেখকে কয়েকটা ওয়ার্ড এনেছে এখানে, দেখেন চকের ভিতরে হাদা, হাদিহি, যালিকা, তিলকা। এখানে এগুলা কি? এগুলা হচ্ছে ইশারা সূচক শব্দ। যে সকল শব্দ দিয়ে, যে সকল কালিমা দিয়ে আমরা ইশারা করে থাকি, যেমন আমরা ইংলিশে পড়েছি this, that, ঠিক আছে, these, those, পড়েছি কিনা এগুলা? তো ইংলিশে যেরকম আমরা ইশারা করার জন্য বলে থাকি যে this is a book, ঠিক আছে, that is a pen, বলে থাকি কিনা? এরকম এই যে this, that, এটাকে আমরা আরবিতে বলি কি হাযা, হাযিহি, যালিকা, তিলকা, ঠিক আছে। তবে আরবিতে ইহা বোঝানোর জন্য দুইটা ওয়ার্ড, ইহা ইংলিশে ইহা বুঝে আমরা কি জিনিসের দ্বারা? দিস, এই ওয়ার্ড দ্বারা, তাই না? কিন্তু আরবিতে ইহা বোঝানোর জন্য দুইটা ওয়ার্ড, হাদা, হাদিহি। কি বলেন? হাদা,
হাযা হাযিহি।
হাজা।
উহা বোঝানোর জন্য আরবিতে দুইটা ওয়ার্ড, দালিকা, তিলকা। এখন প্রশ্ন হচ্ছে দুইটা ওয়ার্ড কোনটা কখন ব্যবহৃত হবে? একটা জিনিস মনে রাখবেন, আরবি ভাষায় যত ওয়ার্ড আছে, যত কালিমা আছে, সব কালিমা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বলেন?
দুই ভাগে বিভক্ত।
দুই ভাগে বিভক্ত, মুযাক্কার মুয়ান্নাস, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, ম্যাসকিউলিন ফেমিনিন। অর্থাৎ যত ওয়ার্ড আছে এই ওয়ার্ডগুলো হয়তো ম্যাসকিউলিন হবে নয়তো ফেমিনিন হবে, হয়তো মুযাক্কার হবে নয়তো মুয়ান্নাস হবে। তো হাদা হাদিহি, এই হাদাটা মুযাক্কারের জন্য, অর্থাৎ ইহা, ইহার আরবিতে আমরা বললাম দুইটা, হাদা হাদিহি। তো ইহা হাদাটা হচ্ছে মুযাক্কারের জন্য, হাদিহি হচ্ছে মুয়ান্নাসের, যালিকা হচ্ছে মুযাক্কারের জন্য, তিলকা হচ্ছে মুয়ান্নাসের জন্য। তো এগুলার ব্যবহার আমরা সামনে পড়বো, তখন আমাদের কাছে স্পষ্ট হবে ইনশাআল্লাহ। তো দেখেন লেখক এখানে হাদা এবং যালিকার দুইটা উদাহরণ কিন্তু এখানে নিয়ে এসেছে, যেমন হাদা কিতাব। তো এখানে আমরা যে ওয়ার্ডগুলো পড়েছি এই ওয়ার্ডগুলা কোন প্রকারের অন্তর্ভুক্ত? আমরা একটু আগে বললাম যে সকল ওয়ার্ড দুই ভাগে বিভক্ত, মুযাক্কার এবং মুয়ান্নাস। তো এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে কোন প্রকারের, কি মুযাক্কার না মুয়ান্নাস, কিভাবে আমরা চিনব? তো মুযাক্কার মুয়ান্নাস চিনার আমরা একটা বেসিক ধারণা মনে রাখবো, সেটা হচ্ছে শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা কি মুয়ান্নাস, আর যদি শব্দের শেষে কি থাকে, গোলতা না থাকে, তাহলে বুঝবো যে এটা কি,
মুজাক্কার।
মুযাক্কার।
তাহলে শব্দের শেষে গোলতা থাকলে মুয়ান্নাস, না থাকলে মুযাক্কার। এখন এই ওয়ার্ডগুলোর শেষে কি গোলতা আছে নাকি নেই বলেন?
নেই।
নেই। তাহলে বোঝা যাচ্ছে যে এই সবগুলা ওয়ার্ড মুযাক্কার, সবগুলা কালিমা মুযাক্কার। তাহলে এগুলার জন্য কি ব্যবহৃত হবে? হাদা, যেহেতু এটা মুযাক্কারের জন্য হাদা ব্যবহৃত হবে, দালিকাটা যেহেতু মুযাক্কারের জন্য দালিকা ব্যবহৃত হবে। ঠিক আছে, সবাই কি এই কায়দাটা বুঝে আসছে সবার? সবার এটা বুঝে আসলে আমরা এখন কিছু উদাহরণ পড়বো। লেখক এখন আপনাদের সামনে কিছু উদাহরণ তুলে ধরবেন, আপনারা কি আসলে বুঝেছেন কিনা এই বিষয়টা লেখকই স্পষ্ট হতে চাচ্ছে। ঠিক আছে, এই জন্য কিছু উদাহরণ আমাদের সম্মুখে নিয়ে আসা হয়েছে। দেখেন এই যে হাদা কিতাবুন, সবাই বলেন হাদা কিতাবুন,
হাযা কিতাবুন।
ইহা একটি বই। ঠিক আছে, যালিকা কলামুন, বলেন উহা একটি কলম, বলেন সবাই
উহা একটি কলম।
উহা একটি কলম।
কলম।
হ্যাঁ, এটা কি বলেন সবাই? হাদা
হাযা মাসজিদুন।
বলেন, অর্থ বলেন সবাই।
ইহা একটি মসজিদ।
মসজিদ। যালিকা বাইতুন, অর্থ
هذا مسجد.
উহা একটি ঘর।
ঘর। মাশাআল্লাহ। হাদা বাবুন, ইহা একটি দরজা।
ذلك
ইহা একটি দরজা।
দেখেন হাদাটা হচ্ছে নিকটের জন্য, আর যালিকা হচ্ছে এই যে দরজাটা আমরা দেখতে পাচ্ছি কাছে, এই জন্য হাদা, বাতিটা দূরে তাহলে যালিকা।
هذا
তাহলে হাদা বাবুন, ইহা একটি দরজা, আর যালিকা মিসবাহুন, উহা একটি বাতি।
দরজা। মিসবাহুন বাতি।
হ্যাঁ, হাদা জিদারুন অর্থ
ইহা একটি দেয়াল।
দেয়াল, যালিকা কুরসিয়ুন, উহা একটি
চেয়ার।
দেয়াল, হাদা বাইতুন, ইহা একটি,
একটি ওই
ঘর।
সবাই বলতে হবে সবাই, হাদা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার,
ঘর।
চেয়ার।
চেয়ার, চেয়ার, কুরসি কি?
এই একটা
চেয়ার। যালিকা মাসজিদুন, উহা একটি
ওই একটি মসজিদ।
মসজিদ।
মসজিদ। হাযা সারিরুন, ইহা একটি
একটি খাট।
খাট।
খাট, একটি খাট,
হাযা জিদারুন, ইহা একটি
দেয়াল।
দেয়াল। যালিকা মিসবাহুন, উহা একটি
একটি
বাতি, বাতি, উহা একটি কি?
বাতি।
বাতি। দেখেন এই কিতাবের বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে এই কিতাবের লেখক আপনাদেরকে শব্দ শিখাবে, পাশাপাশি আরবি ব্যবহারগুলো শেখাতে শুরু করবে।
বাতি।
প্রতি এই পৃষ্ঠার পরে সামনে আরো শব্দ আসতেছে, আবার নতুন একটা ব্যবহার শিখাবে, আবার কিছু ওয়ার্ড আসবে, আবার নতুন একটা ব্যবহার শিখাবে, আবার কিছু ওয়ার্ড আসবে, আবার নতুন একটা রুলস আপনাদেরকে শিখাবে, ওটার উদাহরণ, পর্যাপ্ত উদাহরণ নিয়ে আসবে। এই জন্য এই এসো আরবি শিখির মাধ্যমে সহজে আরবি ভাষা শেখা সম্ভব হয়, ঠিক আছে? তো এই জন্য আমরা এই কিতাবের এই সিস্টেমের মধ্যে আমরা চলতে থাকবো, কিছু ওয়ার্ড শিখবো, আবার এটার ব্যবহার, অনেকগুলো ব্যবহার আমাদেরকে লেখকে দেবেন, এই ব্যবহারগুলোর মাধ্যমে আমাদের কিন্তু প্র্যাকটিসটা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল আপনাদের যেটা কাজ সেটা হচ্ছে আপনারা প্রথমে ওয়ার্ড গুলাকে, এই যে শুরুতে যে ওয়ার্ডগুলো আপনারা দেখেছেন, এই ওয়ার্ড গুলাকে আপনারা কি করবেন, মুখস্থ করবেন। ওয়ার্ড গুলাকে যদি ভালো করে মুখস্থ করতে পারেন তাহলে আপনার জন্য পরবর্তী পড়াটা একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে? আপনারা নিজেরাই তখন পারবেন। এই জন্য এই যে ওয়ার্ডগুলো আছে এগুলাও একদম ভালো করে আপনাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? তারপরে আমরা এগুলা সহজে পড়তে পারবো, বুঝতে পারবো। তো দেখেন, যালিকা সারির অর্থ কি? উহা একটি,
ওই একটি খাট,
হাদা বাবুন, ইহা একটি
এক দরজা।
একটি দরজা।
দরজা। তারপরে যালিকা জিদারুন, উহা একটি দেয়াল। জিদার অর্থ কি? দেয়াল। তো দেখেন এর সামনে আরো কিছু ওয়ার্ড আনছে লেখকে, এখন এই ওয়ার্ডগুলো শিখাবে, আবার এগুলোর ব্যবহার শিখাবে। চমৎকার একটা কিতাব, ঠিক আছে? তো দেখেন আমরা এই ওয়ার্ডগুলো পড়িনি। সবাই বলেন মাদ্রাসাতুন, একটি বিদ্যালয়। বলেন সবাই।
মাদ্রাসা বিদ্যালয়।
সাব্বুরাতুন, ব্ল্যাকবোর্ড।
মাদ্রাসাতুন একটি মাদ্রাসা।
বলেন সাব্বুরাতুন, ব্ল্যাকবোর্ড।
সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড।
মিসতারাতুন, একটি রুলার।
একটি রুলার। মিসতারাতুন
হাকিবাতুন, একটি ব্যাগ।
জি হযরত, এই
একটি ব্যাগ।
হাকিবাতুন
পরিষ্কার লেখাটা দেখা
দেখতে পাচ্ছেন?
ব্যাগ।
হাকিবাতুন এই এলাকাটাই দেখা যাচ্ছে।
হাকিবাতুন অর্থ একটি ব্যাগ।
ব্যাগ।
কুররাসাতুন দেখতে পাচ্ছেন কিনা বলেন?
হাকিবাতুন
কুররাসাতুন একটি খাতা।
একটি চেয়ার। খাতা। খাতা।
একটি খাতা।
একটি রেজিস্টার খাতা। তাওয়িলাতুন একটি
টেবিল।
টেবিল। হুজরাতুন অর্থ কি?
একটি টেবিল।
একটি
একটি কামরা।
হুজরাত একটি কামরা।
নাফিজাতুন একটি জানালা।
একটি জানালা।
নাফিজাতুন অর্থ কি?
জানালা।
একটি জানালা। তো দেখেন, হ্যাঁ, নাফিদাতুন অর্থ একটি জানালা।
জানালা।
আপনারা কি করবেন, প্রথমে খুব ভালো করে শিখবেন, ঠিক আছে?
বলো।
আর এখন আপনারা ওই যে আমি একটা রুলস বলেছিলাম, শব্দের শেষে গোলতা থাকলে মুয়ান্নাস, না থাকলে মুযাক্কার।
হ্যাঁ।
এখানে এই শব্দগুলোর মধ্যে কি গোলতা আছে না নাই বলেন?
আছে।
আছে। তাহলে এই শব্দগুলো মুযাক্কার না মুয়ান্নাস?
মুয়ান্নাস।
মুয়ান্নাস। মুয়ান্নাসের জন্য কি ব্যবহার করব? ওই যে হাদিহি তিলকা, আমরা হাদা দালিকাটা ব্যবহার করেছি মুযাক্কারের জন্য।
আর
হাদিহি এবং তিলকা রয়ে গেছে। তিলকা কার জন্য? হাদিহি তিলকাটা মুয়ান্নাসের জন্য। কার জন্য?
মুয়ান্নাস।
মুয়ান্নাসের জন্য।
ঠিক আছে, হ্যাঁ।
মুয়ান্নাস।
তো এখন আমরা কি হাদিহি এবং তিলকার ব্যবহারটা জানবো, ঠিক আছে?
হাযা
দেখেন, হ্যাঁ বলেন, হাদিহি মাদ্রাসাতুন। হাদিহিটা নিকটের জন্য, এই যে মাদ্রাসাটা কাছে না, এই জন্য হাদিহি। আর ওই যে ব্ল্যাকবোর্ডটা দূরে, এই জন্য তিলকা। এই জন্য কি তিলকা। তাহলে কাছে হলে হাদিহি, দূরে হলে তিলকা। বলেন সবাই হাদিহি মাদ্রাসাতুন অর্থ বলেন।
ইহা একটি মাদ্রাসা।
হাযিহি মাদ্রাসাতু একটি মাদ্রাসা।
আচ্ছা, তিলকা সাবুরাতুন, তিলকা উহা এক
মাদ্রাসাতু
উহা একটি ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ড। হাদিহি হুজরাতুন, ইহা একটি কামরা।
ইহা একটি কামরা।
তিলকা
কামরা।
ঘর।
হাকিবাতুন, বলেন
উহা একটি ব্যাগ।
ব্যাগ। হাদিহি কুররাসাতুন অর্থ মাশাআল্লাহ, চমৎকার।
ইহা একটি খাতা।
তিলকা তাওলাতুন,
এক
উহা একটি টেবিল।
Table, good. হাদিহি মিসতারাতুন,
ইহা একটি রোলার।
রুলার, মাশাআল্লাহ। হাদিহি সাবুরাতুন,
ইহা একটি ব্ল্যাকবোর্ড।
চমৎকার। হ্যাঁ, তিলকা নাফিদাতুন,
ওই টেবিল,
উহা একটি জানালা।
জানালা, ঠিক আছে।
টেবিল।
হাদিহি তাওলাতুন, একটি
একটি রুলার,
ইহা একটি টেবিল।
টেবিল, গুড, মাশাআল্লাহ। তিলকা মিসতারাতুন,
উহা একটি রুলার।
রুলার। তিলকা কুররাসাতুন,
একটি
একটি টেবিল।
উহা একটি খাতা।
খাতা, উহা একটি খাতা। That is a register. হাদিহি হাকিবাতুন,
ইহা একটি ব্যাগ।
উহা একটি ব্যাগ।
একটি
আচ্ছা, আরো কিছু শব্দার্থ আমরা দিয়ে দিই, কি বলেন? যেহেতু আমাদের সপ্তাহে তো আমরা সব দিন ক্লাস নিতে পারবো না, ঠিক আছে? আমি খেয়াল করছি আপনাদের ক্লাসটা শনিবার, সোমবার আর এই বৃহস্পতিবার, শুক্রবার, কি বলেন? সপ্তাহে 3 দিন নিলে শনি, সোম, শুক্রবার, আর বৃহস্পতিবার হয়তো কখনো নেব কখনো নেব না, ঠিক আছে?
ঠিক আছে।
এই সপ্তাহে 3 দিন আপনারা ফাইনাল রাখেন, শনিবার, সোমবার, শুক্রবার, ঠিক আছে? আচ্ছা, তো এই জন্য আমরা একটু পড়া বেশি করে দিই, কি বলেন?
যে সময়টা।
সময়টা আমাদের এই যে এই রাত 9:30, ঠিক আছে, মানে 9:30 থেকে 9:45 এর ভিতর, হ্যাঁ 9:45 এর ভিতরে আমরা ক্লাসে জয়েন করতে পারবো ইনশাল্লাহ। এর ভিতরে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। কথা হচ্ছে এখন তো ধরেন নামাজ শেষ করতে করতে 9টা বেজে যায়, বুঝছেন?
হুম হুম।
এখন তো প্রায় মসজিদে দেখা যায় নামাজ হচ্ছে 8:30, তো এশার নামাজ তো একটু লং হয় তাই না?
জি জি।
এশার নামাজ পড়ে শেষ করতে করতে 9টা বেজে যায়, এরপরে 9টা বাজলে বাড়িতে আসি, তারপরে যাই ল্যাপটপ এগুলো প্রস্তুত করা, ঠিক আছে, সব মিলিয়ে কিন্তু একটা টাইম লাগে, লাগে কিনা বলেন?
হ্যাঁ। জি জি জি।
একটা টাইম লাগে। এর জন্য 9:30 থেকে 9:45 এর ভিতরে লিঙ্ক দেবো, ঠিক আছে?
9:30 থাকলে ভালো হবে, 9:30।
জি জি ইনশাল্লাহ।
হুম।
আচ্ছা জি, সবাই পড়েন তো দেখি। কুফলুন একটি তালা,
ভালো।
একটি তালা,
হুম।
ইফতাহুন একটি চাবি, বলেন।
একটি চাবি,
সুন্দুক একটি বাক্স।
এখন একটি চাবি।
একটি বাক্স,
সবাই পড়তে হবে, সবাই সবাই।
সঙ্গীত একটি বস্ত্র।
সাআতুন একটি ঘড়ি,
একটি ঘড়ি,
তা একটি ঘড়ি।
মিযাল্লাতুন একটি ছাতা,
একটি ছাতা,
একটি ছাতা।
নাযারাতুন একটি চশমা, বলেন সবাই।
একটি চশমা,
নাযারাতুন একটি চশমা,
চশমা।
চশমা,
হাজারাতুন একটি
একটি কার বা গাড়ি,
একটি কার,
দাররাজাতুন একটি সাইকেল, বলেন।
একটি সাইকেল,
দাররাজাতুন সাইকেল।
একটি সাইকেল।
একটি সাইকেল।
আচ্ছা, এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন এই কালিমাগুলোর দিকে যদি আমরা একটু ভালোভাবে তাকাই তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু মুযাক্কার এবং মুয়ান্নাস উভয়টাই আনা হয়েছে।
হুম।
সবাই বুঝতে পারতেছেন? দেখেন এখানে কিছু শব্দ মুযাক্কার, কিছু শব্দ মুয়ান্নাস।
জি জি জি।
লেখকে আপনাকে প্রথমে আপনার সাথে সামনে মুযাক্কার ওয়ার্ডগুলো এনেছেন, তারপরে মুয়ান্নাস ওয়ার্ডগুলো এনেছেন। এখন একটু এলোমেলো আপনার করে আপনাকে শেখাবে যে আপনি কি আসলে বুঝতে পেরেছেন কিনা কোনটা মুযাক্কার কোনটা মুয়ান্নাস। দেখেন এখানে কুফলুনটা মুযাক্কার না মুয়ান্নাস?
মুযাক্কার,
মুয়ান্নাস।
তাহুনটা মুযাক্কার না মুয়ান্নাস?
এটা মুজাক্কার।
মুযাক্কার,
মুজাক্কার।
সুন্দুকুন,
মুযাক্কার,
মুজাক্কার।
সাআতুন,
মুজাক্কার।
মুয়ান্নাস,
মুয়ান্নাস, মাশাআল্লাহ। মিদাল্লাতুন,
সাআতুন।
মুয়ান্নাস,
নাযারাতুন,
মুয়ান্নাস।
মুয়ান্নাস,
মুয়ান্নাস।
সাইয়ারাতুন,
মুয়ান্নাস,
দারাজাতুন,
মুয়ান্নাস।
মাশাআল্লাহ, চমৎকার। এই যে আপনারা বুঝতে পেরেছেন মাশাআল্লাহ। এরপরও যদি কারো কম বুঝে আসে আপনারা রেকর্ড ভিডিওটা দেখবেন। রেকর্ড ভিডিওর লিংক আমি ক্লাসের পর আপনাদেরকে দিয়ে দেবো, এই কিতাবের পিডিএফটাও দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা পড়াগুলো পড়বেন, শিখবেন। আমার খেয়াল আছে আমরা প্রথম অন্তত প্রথম মাসটা শুধু এসো আরবি শিখি কিতাবটাই পড়ি, কি বলেন? এরপরে আমরা কাইফা
জি।
হ্যাঁ।
তালাক বা অন্যান্য কিতাবগুলো পড়বো। এটা পড়লে আশা করা যায় আপনার প্রথমে এই রিডিং স্কিলটা আপনার ভালো হবে। রিডিং স্কিলটা ভালো হলে এরপর আমরা অ্যারাবিক গ্রামারের দিকে যাব, তারপরে ওটা ভালো করে হলে আমরা আরবি গল্পের দিকে চলে যাবো ইনশাল্লাহ। তো আপনারা প্রত্যেক,
উস্তাদ জি, আমাদের কি এসো আরবি শিখি কি প্রথম খণ্ডই নাকি আরো দ্বিতীয় দ্বিতীয় খণ্ড পড়াবে?
আগে উস্তাদ।
হ্যাঁ, প্রথম খণ্ডের পর দ্বিতীয় খণ্ড ইনশাল্লাহ।
আহ, প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড পড়াবেন না?
তৃতীয় খণ্ড দেখি যদি আমরা ওই সময় সুযোগ পাই ইনশাল্লাহ, তাহলে ওটাও পড়াবো, ঠিক আছে? তবে
এসো আরবি শিখি তো আসল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি আপনারা সবাই বলেন যে তৃতীয় খণ্ডটাও পড়ানোর জন্য, তাহলে পড়াবো ইনশাল্লাহ। আপাতত আমরা এটা শেষ করি, কি বলেন? পরের চিন্তা পরে করি,
জি।
হ্যাঁ।
এটা ভালো করে পড়ে এটা শেষ করি ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। তো আপনারা ইয়া করবেন, ওই টেক্সট করবেন, ঠিক আছে? ডাইরেক্ট কল দেওয়ার প্রয়োজন নেই। আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে রেকর্ড ভিডিওটা দিয়ে দেবো। আজকের ক্লাস এ পর্যন্ত থাকবে। আলিয়াম আক্তাফি বিহাদাল কদরে, দুমতুম ফি রিআয়াতিল্লাহি ওয়া হিফযিহি ওয়া সালামাতি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করে?